আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতহু। আজকের রেসিপি খিচুড়ি, বৃষ্টি স্পেশাল খিচুড়ি। এর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি মুগ ডাল এক বাটির মতন, একই পরিমাণে মসুরির ডাল, একই কোয়ান্টিটিতে নেব ছোলার ডাল এবং একই কোয়ান্টিটিতে নেব সবুজ মাসকলাইয়ের ডাল। আমি এখানে 4 রকমের ডাল ব্যবহার করছি। এই 4 রকম ডালটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে মোটামুটি 10 থেকে 15 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেব। কিছুক্ষণ এটা ভিজে থাকলে এটা সেদ্ধ হতে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এরকম বৃষ্টির দিনে এরকম টাইপের খিচুড়ি একবার আপনারা করে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ হবে লাগবে। এরপর এতে দিয়ে দেবো কড়াইতে, এবার এটা আমরা যেহেতু কুকারে করছি তার জন্য কুকারে দিয়ে দেবো সর্ষের তেল। আমরা এটা কুকারেই করব। তারপর এখানে আমরা দিয়ে দেব কুকারের তেলটা গরম হওয়ার জন্য ওয়েট করব, সঙ্গে সঙ্গে দেব না, গরম হওয়ার জন্য ওয়েট করব। গরম হয়ে গেলে ফার্স্টে দেব কালো জিরে। কালো জিরে দিয়ে তেলটাকে একটু নাড়াচাড়া করে নেব। তেলটাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এরপর এখানে দেব এক বাটি মতন পেঁয়াজ। পেঁয়াজটাকে আমরা লম্বা লম্বা করে পাতলা করে স্লাইস করে কেটে নিয়েছি। এখানে আপনারা পেঁয়াজটা একটু বেশি পরিমাণে দেবেন, পেঁয়াজটা দিলে খেতে ভালো লাগবে। তবে যারা নিরামিষ খিচুড়ি করতে চান তারা, যারা পেঁয়াজটাকে অ্যাভয়েড করতে চান তারা পেঁয়াজটাকে বাদ দিতে পারেন পেঁয়াজ। তারপর এখানে আপনারা যে সমস্ত উপকরণগুলো মনে করবেন যে বাদ দিলে ভালো হয় সেগুলোকে অ্যাভয়েড করতে পারেন, তবে পেঁয়াজটা দিলে খেতে খুবই সুন্দর হয়। এরপর এখানে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট, 2 চামচ মতন আদা রসুনের পেস্ট। আচ্ছা, এখানে আপনাদেরকে বলে দিই, চালটাকে কিন্তু আপনারা আগে থেকে ধুয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেবেন। যে চালটাই আপনারা করবেন সেই চালটা আগে থেকে ধুয়ে ভিজিয়ে রেখে দেবেন। এরপর দিয়ে দেবো এতে হলুদ গুঁড়ো পরিমাণ মতন। এখানে আমি 2 চামচ মতন হলুদ গুঁড়ো ব্যবহার করছি। দিয়ে দেবো একই কোয়ান্টিটিতে জিরে গুঁড়ো।
এরপর এখানে দিয়ে দেব শুকনো লঙ্কার গুঁড়ো একই কোয়ান্টিটিতে। এবার আপনারা যেরকম ঝালটা পছন্দ করেন সেরকম কোয়ান্টিটিতে লঙ্কা গুঁড়োটা দেবেন। যদি কেউ অল্প পছন্দ করেন তাহলে অল্প, আর যদি কেউ বেশি পছন্দ করেন তাহলে একটু বেশি দেবেন। এরপর এটাকে ভালো করে কষিয়ে নিলাম। এমন করে কষিয়ে নেবেন যাতে এটা পুড়ে না যায়। ভালো করে কষিয়ে নেওয়ার পর এটাতে সামান্য পরিমাণ জল দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিলাম। এই সময় বলে দিই, আপনারা এখানে যে সমস্ত ভেজিটেবল অ্যাড করতে চান সেই সমস্ত ভেজিটেবলগুলো এই ফাঁকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দেবেন। আমি এখানে বেশি তেমন কোনো ভেজিটেবল ব্যবহার করব না, হাতের কাছে থাকা কিছু সামান্য ভেজিটেবল এখানে অ্যাড করব। এরপর এই অবস্থায় দিয়ে দিলাম টমেটো। টমেটোটা কিন্তু অপশনাল, তবে দিলে ভালো হয়। দিয়ে দেবো এখানে আলু, কারণ বিরিয়ানি হোক কিংবা খিচুড়ি সবাই আলুটা সবারই পছন্দ। দিয়ে দিলাম আলু। এরপর এখানে দিয়ে দেবো আমরা মিষ্টি কুমড়ো। আপনারা চাইলে এখানে বিনস, বেগুন এই সমস্ত ভেজিটেবল অ্যাড করতে পারেন। অনেকে আবার এখানে পালংয়ের শাক ব্যবহার করেন, সেটাও অ্যাড করতে পারেন, তবে আমি এগুলোকে ব্যবহার করছি না। এটা যেহেতু বৃষ্টি স্পেশাল খিচুড়ি তৈরি করছি, তাই এখানে কুমড়ো এবং আলু দিয়েই আমি এটা করব। এরপর আগে থেকে ধুয়ে পরিষ্কার করে 10 থেকে 15 মিনিট ভিজে রাখা যে রেখেছিলাম যে ডালগুলো, সেই ডালগুলোকে দিয়ে দেব। ডালগুলোকে দিয়ে আবারও একটু ভালো করে কষিয়ে নেব। এই খিচুড়িটাতে যতটা পরিমাণে পারবেন কষিয়ে নেবেন। কষিয়ে নিলে কিন্তু খুবই সুন্দর একটা সুবাস আসবে। এরপর দিয়ে দেব চালগুলো। ভিজিয়ে রাখা চালগুলোকে দিয়ে দিলাম। চালগুলোকে দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব, 2 থেকে 4 মিনিট মতন।
এরপর ব্যবহার করছি জল। জলটা দেব পরিমাণ মতন, খুব বেশিও না খুব কম না। এমনভাবে জলটা দেবেন যাতে এই খিচুড়িটা কিন্তু একটু টাইটেও ঝরঝরে হয়, মানে একদম পাতলা যে লিকুইডটা হয় সেরকম না হয়ে যেন একটু টাইট হয়। এই পর্যায়ে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো মুখটা একটু ফাটিয়ে রেখেছি যাতে এর মধ্যে যে ফ্লেভারটা আছে সেটা বেরিয়ে আসে। এবং এই সময় দিয়ে দেবো লবণ স্বাদ মতো। দিয়ে এটাকে ঢাকা দিয়ে দিয়ে এবার কুকারটা লাগিয়ে দিয়ে দেবো কয়েকটা সিটি। সেদ্ধ হয়ে যাওয়ার পর এটাকে খুলে দেখাচ্ছি। দেখুন কতটা কালারফুল এবং কতটা সুন্দর হয়েছে দেখতে। এর উপর থেকে দিয়ে দেবো ঘি। আপনার ঘিয়ের পরিবর্তে বাটারও দিতে পারেন, তবে দেশি ঘি হলে খুবই ভালো হয়, সেন্টটা খুবই সুন্দর ধরে। এরপর এটাকে ভালো করে বড় চামচের মাধ্যমে ভালো করে নাড়াচাড়া করে নেব। এটা যতটা সুন্দর দেখতে হয়েছে ততটা সুন্দর কিন্তু খেতেও হবে। এরকম খিচুড়ি বৃষ্টির দিনে একবার বানিয়ে দেখতে পারেন। আর এর সাথে করতে পারেন ইলিশ মাছ ভাজা। এর সাথে ইলিশ মাছ ভাজা করলে এটা কিন্তু ব্যাপক হবে।